শবে বরাতের যেই হাদিস, এগুলা যারা বর্ণনা করেছেন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী, আয়েশা সিদ্দিকা, মুআজ বিন জবল, আবু মুসা আশআরি, আবু হুরাইরা, আউফ বিন মালিক এবং আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এত সংখ্যক সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। সলফে সালেহিনে উম্মত, আখবারে মক্কার মধ্যে সলফে সালেহিনে উম্মত লাইলাতুল বারাত পালন করতেন, এটা এসেছে। হাদিসের মধ্যে বাব রচিত হয়েছে, সলফে সালেহিনে উম্মত পালন করেছে, সাহাবায়ে কেরাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। গত 1200 বছর উম্মতে মুসলিমা পালন করছে। এখন আপনি যদি বলেন নাই, আপনারা বুঝতে পারছেন, আমরা আপনার সাথে একমত পোষণ করতে পারবো না। কারণ কোরআন এবং সুন্নতের পেছনে উম্মতের যেই উলামায়ে কেরামের বডি, সেটা আপনাদেরকে না বলছে, সেটা আপনাদেরকে না বলছে। এখন আপনারা লেগেছেন কিসের পেছনে? হালুয়া রুটির পেছনে। এগুলা করে কি করেন জানেন? দ্বীন ইসলামের হুরমতের উপর আঘাত করছেন। মানুষের কাছে দেখাচ্ছেন এখানে সব মাজাকা খেস, মাজাকা খেস, এখানে মুসলমানদের কাজ খালি মারামারি করা। 1200 বছর আমরা ঘাস কাটি নাই, 1200 বছর আমরা ঘাস কাটি নাই। জ্ঞানের প্রত্যেকটা শাখার উপর মশাল জ্বালিয়েছি। আজকে আপনাদের কারণে মসজিদে মসজিদে ফিতনা হচ্ছে, 40 বছর আগেও ছিল না। আপনাদের কারণে শবে বরাতে মসজিদ বন্ধ থাকছে, 40 বছর আগেও ছিল না। আপনি বলবেন, এখন জানি, আগে জানতাম না। আমার নবী বলছে, তুমি ভুল, আগে জানতো, এখন জানো না। কেন? আমার নবী বলছে, আল্লাহ জমিন থেকে আলেম তুলে নিয়ে এলম তুলে ফেলবে। আপনি বলছেন এলম আছে, আমার নবী বলছে এলম নাই, এলম নাই, কারণ আলেম চলে গেছে। আপনি বলছেন ইমান আছে, আমার নবী বলছে ইমান মদিনা শরীফ চলে যাচ্ছে। ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা। সম্মানিত উপস্থিতি, এগুলা এই ধরনের কথা বলে উম্মতে মুসলিমার মধ্যে ফিতনা ফাসাদের সৃষ্টি হচ্ছে। হালুয়া রুটির ব্যাপারে বলবো আপনাদেরকে, আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেক ব্যক্তিকে বলবেন শবে বরাতের 3 দিন যেন হালুয়া রুটি খান। কয়দিন? 3 দিন। কেন? এটা আমাদের সংস্কৃতির অংশ, এটা আমাদের সংস্কৃতির অংশ। এটা নিয়ে আপনার মাথার ভিতরে খেলপাক খেলতেছে। আপনি মেয়ের বিয়েতে রোস্ট আর পোলাও পাকান না? আকদের মধ্যে রোস্ট আর পোলাও পাকান না? আপনি রমজানের মধ্যে ছোলা খান না? চিকেন ফ্রাই খাইতেছেন না? শুধু এই হালুয়া রুটির উপর আপনাদের এত, মনে রাখবেন, এটা আমাদের সংস্কৃতির অংশ। কেন? আমরা মেহমানদারি, আমার নবী আমাদেরকে শিখিয়েছে মানুষকে খাওয়ানোর জন্য। আমার নবী আমাদেরকে বলেছে, যদি মুমিন হও তো মেহমানকে মেহমানদারি করবে। রুয়ে জমিনে কোনো ধর্ম এই কথা বলে নাই। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফা। মেহমানকে মেহমানদারি করতে বলেছে। আমরা মেহমানকে মেহমানদারি করি কি দিয়ে? আমাদের দেশে যেটা সবচেয়ে ভালো খাদ্য সেটা দিয়ে। বিরিয়ানি বলেন, মোরগ পোলাও বলেন, রোস্ট বলেন, হালুয়া রুটি বলেন, এটা আমাদের সংস্কৃতির অংশ।
আমি যখন ছোট ছিলাম, বাজি একটা আমার চাচা এনে দিত, সেটা নিয়ে আমরা উঠানে উঠানে দৌড়াইতাম, উঠানে উঠানে দৌড়াইতাম। এটা আমার সেলিব্রেশন। শবে বরাত আমি বুঝি না, আমার কাছে এই বাজি শবে বরাত। এরপরে বয়স হয়েছে, বয়স হওয়ার পর বুঝেছি শবে বরাত কি জন্য। বাজি ছেড়ে দিয়েছি, মসজিদমুখী হয়েছি। আমি মসজিদে আসার আগে বাজি দিয়ে সেলিব্রেট করতাম। সেলিব্রেশন খারাপ কিছু না। ইসলামের মধ্যে পুরা হজকে আল্লাহ সেলিব্রেশন বানিয়েছে। হজকে সেলিব্রেশন করে নাই? সাফা মারওয়া সেলিব্রেশন, উকুফে আরাফা সেলিব্রেশন, মুজদালিফা সেলিব্রেশন, কুরবানি করতে যান সেলিব্রেশন। এগুলা করে আমরা উম্মতে মুসলিমার সংস্কৃতিকে বরবাদ করতে চাচ্ছি। মনে রাখবেন, সংস্কৃতি আমাদের অংশ। এটার সাথে যদি দ্বীনের সাথে কন্ট্রাডিক্টরি হয় তাহলে বাদ, দ্বীনের সাথে যদি কন্ট্রাডিক্টরি না হয় আমার ভিতরে। নবী পাক মদিনায়ে মুনাওয়ারার মধ্যে এসছেন, ইসলামী শরীয়তের ফাউন্ডেশন রচিত হচ্ছে। আমার নবী আরবের তৎকালীন মক্কার যে ইউসেজগুলো ছিল, সামাজিক ব্যবহার, রাজনৈতিক, অর্থনৈতিক, বৈবাহিক জীবনে যে বিষয়গুলো ছিল, সব কিছু তুলে আমার নবী সমুদ্রে নিক্ষেপ করেন নাই। যা নেওয়ার নিয়েছেন, যা বাদ দেওয়ার বাদ দিয়েছেন। Islam is not a religion of annihilation, it is a religion of integration. আমাদেরকে ইন্টিগ্রেশন শিখিয়েছে। যদি ইন্টিগ্রেশন না থাকতো, তাহলে ইন্ডিয়ার জমিনের মধ্যে এত হিন্দু থাকতো না। আমরা 1000 বছর মুসলমানরা ইন্ডিয়া রুল করেছে, এখনো পর্যন্ত হিন্দু ইন্ডিয়ার মধ্যে বেশি। কেন? কারণ হিউম্যান রাইটস, মানবাধিকার বলেন, সংখ্যালঘু অধিকার বলেন, এটা আমার নবী আমাদেরকে শিখিয়েছেন। আপনি আমাকে শিখাইতে হবে না।